বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি professor major retired doctor Zahid Hossain Bhuiyan, ঢাকার আনোয়ার খান মেডিকেল কলেজ হসপিটালে চর্ম যৌনরোগ বিভাগে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি। বর্তমানে নোয়াখালীর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত একই রোগের উপরে চিকিৎসা সেবা দিয়ে আসছি। মেডিকেল প্রফেশন ছাড়া সাধারণভাবে একটা কথা চালু আছে যে স্বাস্থ্যই সকল সুখের মূল। আমি এই কথার সাথে পুরোপুরি একমত নই। কেন একমত নই এটা আপনাদেরকে ব্যাখ্যা করতেছি। সুস্বাস্থ্যই সকল সুখের মূল। ভগ্নস্বাস্থ্য, কুস্বাস্থ্য, অস্বাস্থ্য কোনো মতেই স্বাস্থ্য সুখের মূল হতে পারে না। আজকে আমার আলোচনার বিষয় চিকেন ফক্স। চিকেন ফক্স সম্বন্ধে আপনারা সবাই জানেন, চিকেন ফক্স একটা ভাইরাল ডিজিজ। এটা জীবাণুর নাম হলো ভেরিসেলা জোস্টার। তো চিকেন ফক্স আমরা প্রথমে উল্লেখ করবো যে চিকেন ফক্স সাধারণত চিকেন ফক্স যে যেটা আমাদের ছয় ছটা ঋতু আছে, ছয়টা ঋতু আছে, স্প্রিং বসন্তকাল, অনেকে চিকেন ফক্সের অনেকে অনেকে এটাকে বসন্ত বলতো। তো কালভেদে বসন্তকালও চিকেন ফক্সটা বেশি হয় দেখি এটা বসন্তকালের সাথে লিঙ্ক করা হয়, সূচনা করা হয়। তো চিকেন ফক্সের আগে আরেকটা কথা না বললেই নয়, স্মল পক্স একটা রোগ ছিল, এটা কঠিন রোগ। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে স্মল পক্সটা ইরেডিয়েট হয়ে গেছে, তার মানে নির্মূল হয়ে গেছে স্মল পক্স। স্মল পক্সে অনেক লোক মারা যেত, কিন্তু চিকেন ফক্স ছোঁয়াচে কিন্তু অতি মারাত্মক ক্ষতিকর নয়। তো চিকেন ফক্স সম্বন্ধে কিছু আলোকপাত করার আগে আমি বলবো চিকেন ফক্স আপনি কিভাবে বুঝবেন এবং কোন বয়সে এটা বেশি হয়। চিকেন ফক্স ছোট বড় সবারই চিকেন ফক্স হয় এবং একটা কথা প্রচলিত আছে, চিকেন ফক্স যখন হয় এটা পুরোপুরি উঠে যাওয়াটাই ভালো, বড়দের কথা আর কি, এটা এটা আমরাও স্বীকার করি। তো চিকেন ফক্স আমরা চিকিৎসা কেন করি? চিকেন ফক্স যখন হয় তখন আমরা এটার জন্য ডিসফিগারেশন, কোনো স্কার, কোনো ক্ষত, গভীর ক্ষত সৃষ্টি না করার জন্য চিকিৎসা দিয়ে যেতে হয়। এখন উপসর্গগুলোর কথা আমি বলতে গেলে প্রথমে একটা ফুসকুড়ির মতো পরিষ্কার পানি নিয়ে একটু হবে, এটা যে কোনো জায়গায় বগলে হতে পারে, ট্রাঙ্কে হতে পারে, যে কোনো জায়গায়। তার সাথে অতিরিক্ত চুলকানো এবং হালকা জ্বর হতে পারে এবং ফুসকুড়িগুলো নিচে দেখা যাবে একটা লাল একটা আবরণ, এ থেকে বুঝতে পারবো আমরা চিকেন ফক্স। তো চিকেন ফক্স নিয়ে সাধারণত একটা কথা চালু আছে যে চিকেন ফক্সটা কখন ছোঁয়াচে, যদিও এটা ছোঁয়াচে, অতিরিক্ত ছোঁয়াচে কখন? চিকেন ফক্সটা যখন শেডিং হয়, যখন শুকিয়ে যায় সাত দিন পরে, তখন অতি মাত্রায় ছোঁয়াচে। আমরা চিকেন ফক্সকে কোয়ারেন্টাইন ডিজিজ বলে থাকি এবং কোয়ারেন্টাইন মানে এটাকে অতি মাত্রায় আইসোলেশন, আলাদা করে রাখতে হবে। যদি একটা বাচ্চা, সাধারণত বাচ্চা স্কুল গোয়িং বাচ্চাদের বেশি হয়, ওই জন্য আমরা চিকেন ফক্সের সম্বন্ধে আমরা বলে থাকি যে স্কুল বন্ধ এবং আমরা প্রেসক্রিপশন লিখেও দিই স্কুলে যেতে পারবে না, পুরোপুরিভাবে আলাদা থাকতে হবে। তো চিকেন পক্সের এই যে সচেতনতা, সাধারণত আমাদের মা বোনরা যারা অতিমাত্রায় স্বাস্থ্য সচেতন তারা কিন্তু চিকেন পক্স দেখলেও অনেক সময় বুঝতে পারে, আমাদের কাছে এসে বলে যে এটা বোধহয় স্যার চিকেন ফক্স কিনা। আমরা কমপ্লিট করে ওনাদেরকে কমপ্লিট আইসোলেশন। চিকেন ফক্স যদিও খুব আছে, এটা লেট এজেও হবে না এমন কোনো নিশ্চয়তা নাই। লেট এজেও অনেক সময় চিকেন, আমরা অনেক সময় জিজ্ঞেস করে থাকি, আমরা ছোটবেলা যখন স্কুলে পড়তেন আপনার কি চিকেন পক্স হয়েছিল?
তখন আমাদেরকে বলে যে অল্প অল্প তো হয়েছিল। তো চিকেন পক্স পুরোপুরিভাবে যদি একবার উঠে তাহলে পরবর্তীতে অনেক সময় হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু এটা চিকিৎসা অতি সহজ, আমরা সাধারণত ক্যালামিনা লোশন অতিরিক্ত চুলকানোর জন্য লোশন ক্যালামিনা দিয়েও থাকি, অতিরিক্ত ক্ষত হলে টপিক্যাল টপিক্যাল অ্যান্টিবায়োটিক দিই, আর অতি ফোসকা অতি ক্ষত হলে আমরা অনেক সময় অরাল অ্যান্টিবায়োটিক দিয়েও থাকি। তো চিকেন পক্সের চিকিৎসা ক্ষেত্রে মানুষকে সবচেয়ে সচেতন হতে হবে যে আপনি চিকেন পক্স কখনো লুকিয়ে রাখবেন না, কারণ অথবা চিকেন পক্সের একটা রোগ বাচ্চা যদি আক্রান্ত হয় অন্য বাচ্চাদের সাথে মিশতে দিবেন না, কারণ এটা মেডিকেল সায়েন্সেও আছে, নর্মালি এটা আছে, এটা খুবই সহজ, যেহেতু আপনি আরেকজনের ক্ষতি করতে পারবেন না। অতএব চিকেন পক্স সম্বন্ধে সচেতনতা মূলক কথা বলার জন্য আমি আপনাদেরকে আজকে এখানে অবতারণা করছি। চিকেন পক্স নিয়ে ভয়ের কোনো কারণ নেই। চিকেন পক্স চিকিৎসা হলে আপনি মনে করবেন যে ভবিষ্যতে আর কোনোদিন হবে না, এটা কথা বলা যাবে না। সবাইকে চিকিৎসা করাবেন, সবাই সচেতন হবেন। খুদা হাফেজ।